আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। তো অবশ্যই আপনি স্ক্রিন দেখতে পাচ্ছেন পেঁয়াজ। তো আমি এটা হচ্ছে আমারই খ্যাত। তো এখন আমার আর আপনার বলে পার্থক্য কোনো কিছু না, জাস্ট আপনাদের আমি একটা কথাগুলো বলবো, এই কথাগুলো আপনি একটু শুনবেন মনোযোগ দিয়ে। যদি এরকম দেখা যাচ্ছে আপনি যদি চাষি ঘরের মানুষ হয়ে থাকেন বা আপনার যদি দু একটা তিনটা যদি শ্রমিকও লাগে কয়েকদিন, এমন কাজ কোনোদিন করবেন না। এটা আমাকে দিয়ে আমি উদাহরণ দিচ্ছি। তো অবশ্য আপনারা দেখছেন যে এটা পেঁয়াজ ক্ষেত। আমি আজকে পেঁয়াজ ক্ষেত কাজ করার পানি দিলাম, এখন আর অর্ধেক বাকি আছে, অর্ধেক আছে। তো পানি প্রায় 20-15 ঘোড়া দেওয়া হয়ে গেছে, আর খুব জোর হচ্ছে 20 থেকে 15 ঘোড়া দিলে পানিটা হয়ে যাবে। মানে জাস্ট আমি এখন ছিটাই দিচ্ছি, মানে আমি সেভাবে ছিটাই দিচ্ছি না যে লোড করে দিচ্ছি না, মানে যাতে করে রসটা পাই। তো আজকে আমি যে খাবারটা নিয়ে এসেছি বা এরকম খাবার আপনারা খেয়ে থাকেন বা আমার ভিডিও যদি দেখে থাকেন, তো অবশ্যই আপনারা বুঝতে পারবেন। আপনারা একটা লেবারকে পরিপূর্ণভাবে খেতে দিতে চান না, দেখা যাচ্ছে হয় মুড়ি দেন অথবা কলা পাউরুটি এইগুলো দিয়ে থাকেন, যাতে শর্টকাটে খাওয়া হয়ে যায়। আসলে এইগুলো দেওয়া কি কতটুকু না ভালো, সেটা আপনি যদি একদিন কাজে যান কাউরের, তাহলে সেদিন আপনি বুঝতে পারবেন যে একটা লেবার বা দুটা শ্রমিক নিলাম বা দুটা কাজের জন্য মানুষ নিলাম আমার মাঠে, তাদেরকে ভাত না দিয়ে যে রুটি বা মুড়ি দিয়ে তাদের খিদে কি, সে হয়তো চোখের ক্ষেত্রে বলতে পারে না, কিন্তু তার আত্মায় চাই একটু পরিপূর্ণভাবে খাবার, কিন্তু সেটা আমরা কি করি, সেটা আমরা দিতে পারি না। জাস্ট সেজন্য আপনাদের আমি দেখাচ্ছি যে জাস্ট আমাকে দিয়ে দেখাচ্ছি যে আমি পানি দেওয়ার পর আমি যে খাবারটা নিয়ে এসেছি এটা আমার কতটুকু না গ্রহণযোগ্য দুপুরকার বেলা। দুপুরকার আপনি সকালবেলা যদি দুটা কলা পাউরুটি খেয়ে থাকতে পারবেন, কিন্তু দুপুরবেলা আপনাকে জাস্ট ভাত চাটিয়ে খাওয়াই দরকার। তো আমি পানি দিচ্ছি ঘোড়াতে করে, আপনারা অবশ্যই দেখবেন এখানে ঘোড়া আছে, এই যে ঘোড়া, এই যে ঘোড়া। যাই হোক, তাহলে আমি দেখাবো এখন এই যে আমি খাবারটা, যে আমি আজকে আমার কী খাবার আমি নিয়ে এসেছি। জাস্ট আমাকে দিয়ে আপনাদের দেখাচ্ছি যে আমি খাবার নিয়ে এসেছি। দুটা পাউরুটি নিয়ে এসেছিলাম আর দুটা মিঠাই নিয়ে এসেছিলাম। দুটা মিঠাই দুটা পাউরুটি খেয়ে একটা মানুষের দুপুরকার আহার পূরণ হয় না। তার চারটি ভাত পেলেই এনাফ। সে 2 থেকে 3 বার ভাত খায় আর দু গ্লাস পানি যদি খেয়ে নেয়, সে দিনটা কভার করতে পারবে। কিন্তু পাউরুটি এবং মিঠাই খেয়ে সে কখনো দিন কভার করতে পারবে না। তো আপনাদের আমি একটা কথা বলি, আপনারা যদি কাউকে কোনো দিন যদি কোনো শ্রমিক বা মাঠের কাজের জন্য নিয়ে থাকেন, তো অবশ্যই দয়া করে আপনারা ই করবেন না, কাউকে মুড়ি অথবা পাউরুটি এগুলো দিবেন না। কারণ ওইসব খেয়ে তার খিদিয়ে দেখা যাচ্ছে নিবারণ করবেন, খিদিটা মেটে না। তো যাই হোক, আমার কথাগুলো অবশ্যই আপনি বুঝতে পেরেছেন। তো বুঝতে যদি না পান তাহলে আমার কিছু আর করার নাই।
আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন বা কমেন্ট করবেন, এতে করে আপনাদের আর কিছু মানুষ বিষয়টা জানতে পারবে। তো ধন্যবাদ সবাইকে নিয়মিত ভিডিও আমার দেখার জন্য।